বাংলা সিনে ইন্ডাস্ট্রির বালিকা বধূ ১৯৬৭ সাল। মৌসুমী চট্টোপাধ্যায়ের তখন অল্প বয়স। তরুণ মজুমদারের হাত ধরেই লাইট, ক্যামেরা, অ্যাকশনের জগতের সঙ্গে তাঁর পরিচয়। অভিভাবকের মতোই শাসন করতেন, ভালোবাসতেন মৌসুমী চট্টোপাধ্যায়কে। সেই পরিচালক প্রয়াণের পর মুম্বাই থেকেই স্মৃতির সরণিতে ফিরে জানিয়েছিলেন বালিকাবধূ রজনী ওরফে মৌসুমী চট্টোপাধ্যায়। দেখা হয়নি বহুদিন, তবুও কয়েক দশক আগেকার স্মৃতি যেন আজও মৌসুমী চট্টোপাধ্যায়ের মনের গহীনে টাটকা হয়ে আছে। বালিকা বধূর শ্যুটের সময় কি বকুনিটাই না খেতেন তরুণ মজুমদারের কাছ থেকে। নস্টালজিক মৌসুমী চট্টোপাধ্যায় বললেন, আরও একবার পিতৃবিয়োগ হলো। আমার বাবা শ্বশুরমশাই হেমন্ত মুখোপাধ্যায়ের পাশাপাশি তরুণ মজুমদারেরও অপরিসীম অবদান আমার জীবনে। উনিই তো আমাকে সিনে জগতের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন। তনু কাকু আমাকে বড় মেয়ে বলতেন। বালিকা বধূতে কাজ করার সময়ে কোনো ভুল দেখলেই আমাকে কান ধরিয়ে দাঁড় করিয়ে রাখতেন। কাজ শেষে সেট থেকে সবাই একে একে চলে যাচ্ছেন, আর আমি কান ধরে দাঁড়িয়ে আছি। খুব কষ্ট হতো, কত বকুনি খেয়েছি তখন। তবে ওর স্নেহ পেয়ে আমি ধন্য। খুব ভালোবাসতেন আমাকে, বলেছেন মৌসুমী চট্টোপাধ্যায়। বালিকা বধূ ছাড়াও তরুণ মজুমদারের ভালোবাসার অনেক নাম সিনেমায় অভিনয় করেছেন মৌসুমী চট্টোপাধ্যায়। খুব ছোট তখন তিনি। বালিকা বধূর শুটিংয়ের সময় সিনেমার লুকেই সেট থেকে বাসে করে পালিয়েছিলেন। বছরখানেক আগে ঋতুপর্ণ ঘোষের চ্যাট শোয়ে এসে সে কথাও ফাঁস করেন অভিনেত্রী। নমস্কার, কণ্ঠে মন্দিরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।